বাসা ধরো তো একটু, এই যেখানে তুমি এই মাথা ধরো, আমি মাথা ধরতেছি।
কোনটা ভারী কেমন?
পাকা বাস না, এখনো ভালোভাবে শুকায় নাই তো।
কোন পাশে দিবা আগে?
চলে যাও, ভিতর দিয়ে চলে যাও, মশা করো। আর একটু সাইডে যাবে, আর একটু সাইডে টান দাও। থাক,
এই এগুলো এমন নড়তাছে কে?
এটা টাইট দিতে হবে এখন, এটা খালি টাঙায় তারপর টাইট দিতে হবে।
বেশি করে তো গাঁথনি দেওয়া হয়েছে, তারপরে এমন নড়ার তো কথা না।
ওই ওখানে ভালোভাবেই করা হয় না তো,
ওই সাইডে মাটি বসাইতে হইব না?
বসান দিয়ে টাইট করে দিতে হবে। হুম,
আর কোনটা?
এই বাসটা ওই সাইডে নিয়ে যাও।
এটা
হ্যাঁ,
নড়ছে?
এই যে এইভাবে রাখো, এইভাবে খালি ঝোলাই রাখো, ওই কোনায় নিয়ে যাও। হ্যাঁ, ওইটা লাগে না, এই সাইডে রাখো। হ্যাঁ, যেন পিছলায় না পড়ে পার পর।
আমি ধরবা না বাস। হ্যাঁ
এখানে তো পাঁচটা দিলেই হবে না, পাঁচটা দিলেই না। এই এখানে দাও মাঝখানে।
আর আছে। এ তার তো নিচে হয়ে গেছে না,
হ্যাঁ, তার উপরে দিতে মনে।
বাঁশ দিয়া
তারপরে এটা ওই কোনায় নিয়ে যাও,
মিস্ত্রির আশায় থাকতে থাকতে নিজের কাজ নিজেই করতে হবে।
এই কোনায়, এখানে মাঝখানে, মাঝখানে এই পাঁচটা পাঁচ জায়গায় দিলে হবে। ও পিছলে দেখো বাসটা পড়ে না, সাবধানে দেখো ওরে।
ও ফেলাই দিল। ওই দেখো কি করতেছে
আম্মু এ সাইডে সব বাঁশ পড়বে। হ্যাঁ, সুন্দর বাঁশ।
এটা সুন্দর বাস।
সিরাজ চাচা আইছিল, সিরাজ চাচা এসে কয় এত সুন্দর করে বাঁশ চাষ লোকে।
আমার এটা দিয়ে এটা বানাইছে।
আমি কই আমি কই খুবই সুন্দর হয়েছে চাচা।
সিরাজ চাচাদের ই মানে ওইখানে কাজ করতে দিই,
কি
ঘর করার কাজ
সিরাজ চাচা কি এখানে ঘর করবে? সিরাজ চাচার ওখানে বাড়ি অনেক বড়।
বললো যে কাকি তোমরা ঘর করছো এখন আমরা করবো।
ওটা সিরাজ চাচা না, ওটা রেজাউল চাচা।
ও হরে যে
রেজাউল চাচা ছেলে বিদেশ থেকে আইতাছে, ওই যখন খামার দেবে ওই ওখানে, ওই যে পুকুরটা আছে না, পুকুরটার ওই ছাড়ে
যে এখানে না যে ওই দুই সাইডের যে বেড়া বাইন্ধে দিব বললো।
সিরাজ চাচা বানিয়ে দেবে। সিরাজ চাচা আগে খুব সুন্দর করে বেড়া বাঁধতে পারতো।
হ্যাঁ বললো যে
আমি বললাম যে বেড়া বানিয়ে দেওয়া লাগবে না, কয় দিমুনি সমস্যা নাই।
খালি ওই দুই সাইডে না যাতে
কয় আমি এক সময় মাস্টার ছিলাম বেড়া বান্ধার। <laughs> আমি কই এখন আমি মাস্টার হয়ে গেছি। তার ছেড়বে তার ছেড়বে, এই হবে না তো, ছোট হয়ে গেল তো,
কি মই?
মই ছোট হয়ে গেল না
না তুমি এইখানে গাঁথবা না, ঠিকই আছে। আরে
না এটা ষোলো দিন মা পুইটাই না দি
কে?
কি করবা, এটা ধরো দিনই পুই যেন না যায়।
যাব না
আর তুমি এক কাজ করো, ওই নেওয়ান টেওয়ান ভালো করে দাও। হ্যাঁ
দেখো কেমন ফাটল ধরছে।
তো ফাটল ধরছে, পানি দিতে হবে, পানি দিয়ে মোটা করে আসছে নেওয়ান দিতে হবে। এরকম করতে করতেই শুকিয়ে যাবে, ও রাস্তাটা ঠিক হয়ে যাবে।
আম্মু ধরো না,
যাও পানি নিয়ে আসো,
বালতি কোথায় আছে?
বালতি ওই মোটরের কাছে দেখো, দেখো তো কেমন হইল। হ্যাঁ
ভালোই তো হয়েছে। আমার মনে হইতেছে কি মিস্ত্রির থেকে তোমারটা বেশি ভালো হইছে।
তাই
দেখো বাঁশগুলো চাচা কি সুন্দর হইছে, আর ঘরের গুলা কেরাম করে দিছে।
একটা পেরেক যে বেঁকা হয়ে গেল, এই যে কোনার পেরেক টানা লাগবে,
কোনটা তো নিয়ে আসবা কয়টা পেরে?
পেরেক আনতে হইব। আমি বললাম যে এই পেরেকে হয়ে যাবে, তো হবে না তো, এটা বাঁকা হয়ে গেল আর একটা শর্ট পড়লো।
একটু পরে গিয়ে দোকান খুললে নিয়ে আসবা।
এই লাল মাটি দিয়ে তো কাজ হয়েছে।
হ্যাঁ লাল মাটি দিয়ে ঘর লেপলে খুব সুন্দর হয়।
হুম
আমি ভাবলাম কি আগে এরকম করে নেওয়ান দিয়ে নি, ওই যে ফাইটে যেতেছে,
হ্যাঁ এভাবে দিয়ে না খুব সুন্দর হয়ে যাচ্ছে। এরপরে আছে তুমি আছে ই করে দিবা, মোটা করে দিলেই ভালো হবে না, মাটি মোটা করে দিলে ফাটবে না, না
ফাইটে যাবো কিনা জানি গো,
এটা ফাইটে যাবে না, এখন তিন চার দিন ফাইটে যাবে।
মনে হয় লেপতে লেপতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ তুলা মাটি তো এখন রস শুকাবে আর ফাটবে, ফাটতে ফাটতেই ঠিক হয়ে যাবে। ঘরের মধ্যে একদিন নাসি করতে হইব, নেওয়ান দিতে হবে।
ঘর লেপতে লেপতে তো আবার অর্ধেক দিন শেষ হয়ে গেল।
এখন পাটখড়ি কোন জায়গায় পামুনি, পাটখড়ি যে দাম, পাটখড়ি সাত আট আটই হলে হয়ে যাবেন, সাত আট আটই হয়ে যাবেন।
হবে
বেড়াটা বাইন্দে ফেলতে হবে।
নিয়ে আসতে হইব, হাটে তো আছে দেখলাম।
মিস্ত্রি আসা থাকলে এখনও হইতো না, করিয়ে ফেললাম, হয়ে গেল। এবার শুধু টয়লেটটা বাকি থাকলো, টয়লেটটা কাল পরশু ধরবো, ধরে টয়লেটটা বানাই ফেলতে হবে। রুম তো সাইডে দিয়েছে বোঝো নাই, এই মাসের আর কয়দিন কয়দিন হলো, আঠারো দিন হয়ে গেছে, আর মাত্র আট দিন থাকতে পারবো, আর কয় বারো দিন, তাই না? বারো দিন পর থেকে আসি পড়তে হবে, মানে ভাড়ার টাকাটা দুই মাসের টাকাটা ক্লিয়ার করে দিতে হবে।
একসাথে নিব দুই মাসে।
হ্যাঁ রুম সাইডে দিলে একসাথে দিয়ে দিতে হবে না।
বারো দিন পর সব এখানে চলে আসতে হইব। এখন তো আর আছে ভাড়া দিয়ে লাভ নাই, যেহেতু নিজেদের বাড়ি হয়েই যেতেছে, তাই না?
এদিকে এরকম করে থাক, মাটি দিতে হইব না।
মাটিতে আটতে হইব, আটতে হইব আর পানি দিতে হইব, তারপর এই সাইডে কাজ করবো। আগে উপরেরটা ঠিক করে নাও, চাল দিয়ে দিতেছি। চুলার ভিতরে এই করছো,
হ্যাঁ,
আর একটু মোটা করে মাটি দিতে হইব। আগুন ধরামো?
এখন না, পরেটাই না নেই।
নাজিফা কি করে খড়ম খড়ম করতেছে? ওরে বাবা, কি হয়েছে আম্মু?
আমি আমি কিছু না,
তুমি দুষ্টামানি করতেছ?
আমি কিছু না, কিছু না।
হ্যাঁ, তোমার মাথার মধ্যে কি, মাথা কি কাটলো কি হবে? হ্যাঁ,
মেহেদি।
মেহেদি?
মেয়েটি না ছোট্ট
আমি মনে করতেছি আসলে মাথা কাটে গেল কিনা, পেরেকে মেরেকে আঘাত লেগে।
দাদি
এমনি আমার রুমে পেরেকের অভাব নেই, তাই না? দুনিয়ার পেরেক।
মাথা দাদি বাবা, মাথা দাদি
হুম, কাটি নাই।
ওই যে, এই যে, না এই যে, এই যে,
মেহেদি, মেহেদি কোন জায়গায়? মিথ্যা কথা বলা মহাপাপ,
এই যে, দেখছি।
কোনোদিন মিথ্যা কথা বলবা না, ঠিক আছে?
আচ্ছা, মিথ্যা তো বেবি।
এখন একটু বাতাস আইতাছে দেখ না, এই ঘাসগুলা কাইটে ফেললে আরো বাতাস আসবে এখানে।
মেনে এটা হলো হাইদা।
হ্যাঁ, এটা ধরবো।
মেনে বসো, বসো।
আচ্ছা বসলাম,
তুমি উঠে তুমি তুমি এটা তুমি তো চোখ বন্ধ করো।
কি করবো এখন? চোখ বন্ধ করেছি।
সাতু সাতু বাবা দাদা এরা দেখছো, এটা তোমার জন্য চাই না, বা আমার জন্য, বা আমার জন্য,
ওয়াও, আমার জন্য। হ্যাঁ, তুমি ম্যাজিক দিয়ে ফ্রিজ বানাই ফেললা?
হ্যাঁ, বা আমার জন্য, হ্যাঁ, আমার জন্য।
না, আমি ওটা খেলবো না তোমার সাথে, মিশা মিশা আমি খেলি না।
না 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 না, মিশাই মিশাই না।
সুমন্তর সু, দেখো চোখ খোলো, সারপ্রাইজ।
সবাই তোমার
সুন্দরই তো লাগতেছে না?
হ্যাঁ, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমাদের ঘরের ভিডিও আমরা কেন আপনাদের সাথে বারবার শেয়ার করছি। আসলে এই ঘরটা আমরা নিজেরাই সম্পূর্ণ কাজ করছি, এজন্য আমাদের এত দেরি হচ্ছে। এজন্য বারবার খুঁটিনাটি বিষয় আমরা কিভাবে কি করছি নিজেরা আপনাদের সাথে শেয়ার করছি।
গরিবের কাজ বুঝছেন, ঘাসে খেতেই যায়। এই কাজগুলো সব আমরা নিজেরাই করতেছি, এই জন্য একই ভিডিও হয়তো বারবার মনে হচ্ছে আপনাদের। আর সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি, আপনারাও এগুলা ভালোবাসেন, উৎসাহ দিচ্ছেন, এই জন্যই ভিডিওগুলো আমরা দিতে থাকি।
আবার অনেকে কমেন্ট করছে যে আপু আপনারা প্রতিদিন যা যা করেন সব কিছু আমাদের সাথে শেয়ার করেন, আমাদের অনেক ভালো লাগে এগুলা।
তো আলহামদুলিল্লাহ আমাদের সামনের যে চালটা আপনারা দিতে বলছিলেন, এই চালটা কিন্তু দেওয়ার প্রায় কাজ শেষ। শুধুমাত্র শুধুমাত্র একটা বেড়া তৈরি করতে পারলেই, এরপর দিয়ে বেঁধে দিতে পারলেই আমাদের এখানে কাজটা শেষ। আর আপনারা জানেনই তো আমি ভাড়া বাড়িতে থাকি। এই ভাড়া বাড়ি আর মাত্র হচ্ছে আপনার বারো দিন আছে। এই বারো দিনের ভিতরে আমার এই কাজগুলো সব ঠিক করে ফেলতে হবে। টয়লেট থেকে শুরু করে গোসলখানা যাবতীয় সব ধরনের কাজগুলা, মানে একটা ফ্যামিলিতে যা লাগে আর কি, ওইগুলা শেষ করে আমাদের এখানে চলে আসতে হবে। কারণ ভাড়ার টাকা এত ভাড়া দেওয়ার সম্ভব হচ্ছে না আমাদের, সেই জন্যই বাড়িটা করা। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আছে এই বাড়িটা বানানো হয়েছে ভিডিও করার জন্য। আসলে ভিডিও করার জন্য বানানো হয় নাই, এটা শুধুমাত্র থাকার জন্য,
আপনারা হয়তো পরে দেখতে পারবেন যে আমরা সত্যি সত্যি কি থাকার জন্য করছি কি।
ঠিক আছে, আমরা এটা থাকার জন্যই করছি। তো আপনারা অনেকেই কমেন্টসে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করে থাকেন, আসলে তো আপনার জানা নাই, এই জন্য হয়তো এই আপনি জায়গায় আমিও থাকলে সেই কথা সেম কথাই বলতাম। তো এটা আমরা শুধুমাত্র তৈরি করছি থাকার জন্য। আমাদের ওইখানে একটু সমস্যা, সমস্যার কারণে আমরা এখানে চলে এসেছি। আর যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমার দাদার জায়গা। আমার দাদা আমার নামে একটু দিয়ে দিচ্ছে, আর আছে আমার দাদা চাচা আছে একটা, ওই চাচার নামে অর্ধেকটা দেওয়া। এই যে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার অর্ধেক অর্ধেক এ পর্যন্ত চাচার জায়গা, আর এটা আমার জায়গা। তো আমি এই বাড়িটা করেছি আমার জায়গার ভিতরে। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আছে বাড়িটা রাস্তার ধারে করলে ভালো হতো। রাস্তার ধারে আমাদের জায়গাটা দেখতে পাচ্ছেন একটু নিচ, মাটি তৈরি মাটি তুলে তৈরি করতে গেলে অনেক টাকার ব্যবধান। অত টাকা এখন বর্তমানে আমাদের কাছে নাই। যে টাকা আছে এই টাকা দিয়েই আমি হচ্ছে এই ঘরটা নির্মাণ করেছি। আপাতত এখানেই থাকবো। আর আপনারা সবুজ শ্যামল পছন্দ করেন, আমি একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করছিলাম, তো আপনারা উৎসাহ দিচ্ছেন, এই জন্যই ভিডিওটা আমি বানিয়েছি।